এখান থেকে কাবা দেখা যায়, মসজিদুল হারাম দেখা যায়। আমরা জমজম টাওয়ার বা ক্লক টাওয়ার থেকে ভিডিওটা করতেছি। মাগরিবের আগের মুহূর্তে অনেকেই মসজিদে আসার জন্য চেষ্টা করতেছেন, ঢোকার চেষ্টা করতেছেন, অনেকে ঢুকতেছেন, অনেকে খালি ঘোরাঘুরি করতেছেন। এখানে এই যে দিক দিয়ে এই যে মসজিদে প্রবেশ করার ভিড়। এদিকে এই জায়গাটা যে আছে, এই যে জায়গাটা দেখা যাচ্ছে তাওয়াফ করতেছে ছাদের উপর দিয়ে। এখানে এই দিক থেকে আরো স্পষ্ট দেখা যায় মানুষ তাওয়াফ করছে।
বাসায় চলে গেছে, আজকে বন্ধ, শুক্রবার।
চারতলায় ছাদ। এটা হলো তিনটা গম্বুজ, নতুন ডিজাইন করা মসজিদে হারামে। এটা আব্দুল আজিজ গেট, এটা হলো বাদশাহ ফাহাদ গেট। জমজম টাওয়ারে। এখানে নামাজের জন্য মহিলাদের জায়গা এটা, এই সাইড হলো পুরুষের জায়গা ছাদে। ওই সাইডে আবার ওই যে কিছু মহিলাও জমেছে, এই যেখানে বসেছেন, এখানে ফিল আপ হয়ে যাবে, পিছন থেকে বসিয়ে আনতেছে। এটা ফিল আপ হয়ে গেছে পুরুষদের, এটা মহিলাদের ফিল আপ হয়ে গেছে।
চলো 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 চলো, আমরা জায়গা পাবো না।